A P J Abdul Kalam Azad, আমাদের প্রিয় মিসাইল ম্যান, যিনি ভারতের এক একতম রাষ্ট্রপতি ছিলেন। তিনি শুধু একজন বিজ্ঞানী নন, বরং একটি প্রেরণা। তার নেতৃত্বে ভারত সফলভাবে প্রথম মিসাইল প্রোগ্রাম চালু করে এবং তিনি দেশের মহাকাশ গবেষণায়ও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন। কালাম সাহেবের জীবন ছিল অধ্যবসায়ের উদাহরণ। তিনি গরিব পরিবারে জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু তাঁর স্বপ্নের পেছনে ছুটে গেছেন। তিনি বিশ্বাস করতেন স্বপ্ন দেখা এবং তা পূরণ করতে কাজ করা। তার লেখা ইন্ডিয়া দুই শূন্য দুই শূন্য বইটি আজও আমাদেরকে ভবিষ্যতের জন্য চিন্তা করতে উদ্বুদ্ধ করে। তিনি শিক্ষার্থীদের প্রতি তার গভীর ভালোবাসা প্রকাশ করেছেন, সবসময় তাদেরকে উৎসাহিত করেছেন। তার কথা, আপনি যদি স্বপ্ন দেখতে পারেন, তবে তা অর্জনও করতে পারেন, আমাদের সকলের জন্য একটি শক্তিশালী বার্তা। কালাম আজাদ আজও আমাদের হৃদয়ে।